হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel Turja's dream. কেমন আছো তোমরা সবাই? আজকে তো নেক্সট ডে, 7:30টার সময় আমরা ধর্মতলায় পৌঁছে গিয়েছিলাম যদিও, তো ট্যাক্সি নিতে নিতেই 8টা বেজে গেল। আর এখান থেকে স্টেশন থেকে প্রায় 40 মিনিট মতো তো লেগেই যায় হোটেলে পৌঁছতে। তো হোটেলে পৌঁছে গেছি আমরা। রিসেপশনে বসে আছি আমি, আর আমার বর গেছে হচ্ছে রুম নিতে। তো জিনিসপত্র সব নিয়ে এসছে। বাচ্চাদেরকে ফ্রেশ করে দিয়ে আমি নিজেও ফ্রেশ হয়ে নিলাম, ভীষণ টায়ার্ড লাগছে। জার্নি যতই কমফোর্টেবল হোক না কেন, রাত্রের জার্নিটা একটু তো ইয়ে হয়। তুর্য একটু ঘুমিয়ে ঘুমিয়ে আছে, তো আজকে চটজলদি একটু রান্না করে নেব খালি। হ্যাঁ, তো ডাল করলাম আর পাতলা করে করব মাছের ঝোল। বেশি কিছু রান্না করব না, আর সবজি তো একটু সেদ্ধ দিয়ে দেবো, তাহলেই হবে। সকালবেলা এসেই তুর্যর বাবা আগে গিয়েছিল বাজারে, মানে কাছেই কিছু দোকান বসে, তো সেখান থেকে নিয়ে এসেছিল মাছ। তো রান্নাটাও তাড়াতাড়ি করে সেরে ফেললাম। আলু বেগুন দিয়ে এরকম ঝোল, কোনো মশলা বাটাবাটির ঝামেলা ছাড়াই চটজলদি খুব তাড়াতাড়ি হয়ে যায় এবং খেতেও হয় খুব ভালো। এই রেসিপিগুলো তোমরা আমার চ্যানেলে পেয়ে যাবে। আসলে ভিডিওটা অনেক দিনের, শুধুমাত্র এডিট করার জন্যেই মানে আমি ভিডিওগুলো দিতে পারিনি। তো আজকে একটু রেস্ট নিয়ে বাস, বেশি কোথাও যাব না। তো আগামীকাল আমরা কোথায় বেড়াতে গেলাম নেক্সট ভিডিও আসবে। আর আমার ভিডিওগুলো তোমরা দেখো, যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করবা। এই মন্দিরটা হচ্ছে আমাদের পাশের, এলে আমরা এই মন্দিরে যাই। তো ভালো থেকো সকলে, সুস্থ।